হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের সামনে চলে এসেছি অদিতি লাইফস্টাইল চ্যানেল নিয়ে। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা মামা বাড়ির থেকে বাড়ি চলে এসেছে। বাড়িতে এসে আবারও সেই উঠে পড়েছে ওর পছন্দের গাছ। পছন্দের গাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে। দেখুন, পুরো নিজে নিজে দাঁড়িয়ে আছে, উঠছে, বসছে, দাঁড়াচ্ছে। এই যে পাতা ছিঁড়ে ছিঁড়ে খাওয়া, শুধু পাতা ছিঁড়ে ছিঁড়ে খাওয়া। গাছে উঠছে উঠছে, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে। উফ, এই যে পাতা, পাতা দেখে পাতা ছিঁড়ছে। পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। পাতা খাওনি, পাতা খাওনি? হুম, তাই আবার সবাইকে বলছে চুপ চুপ। কেন কেন চুপ করবো কেন? হুম, দুষ্টুমি করছে বলে? হুম হুম, সবাইকে বলে দেবো তো যে পুচুমা দুষ্টু। হ্যাঁ, বলে দেবো তো পুচুমা দুষ্টু।
Fuck that what they doing, keep on.